আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ বরাবর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভাই আজকের ভিডিওটা বেস্ট এবং পপুলার কী জন্য, যারা বাংলালিংক ইউজার চালান তাদের জন্য কিন্তু ভাই ভিডিওটা খুব চমৎকার ভিডিও। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে কিন্তু যেরকম গ্রামীণ, রবি, এয়ারটেল অপারেটর রয়েছে, তারা কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে কিন্তু আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ চালু করছিল। তো সেই সুবিধার ক্ষেত্রে কিন্তু আজকে বাংলালিংক কিন্তু নতুন একটা অ্যাপস কিন্তু তারা কিন্তু প্লে স্টোরে অলরেডি কিন্তু তারা আপডেট করে দিয়েছে, অর্থাৎ প্লে স্টোরে কিন্তু নতুন একটা অ্যাপস দিয়ে দিয়েছে, সেটা হল কিন্তু RYZE বাংলালিংক। অর্থাৎ A to Z আজকের ভিডিও থাকবে। তার আগে একটা ছোটো একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়লে সকলের আগে আপনি পেয়ে যান। তো চলেন let's guys, আমরা মূল ভিডিও শুরু করি। তো দেখেন এই যে আমার ফোনে যে একটা স্ক্রিনেতে যে এই অ্যাপস দেখতেছেন এটা হল কিন্তু আপনার <clears throat> RYZE Banglalink. আচ্ছা দেখেন আপনাদেরকে আমি সুবিধার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি দেখাই। তো সর্বপ্রথম যে আমাদের যে সুযোগটা রয়েছে সেটা হল কিন্তু দেখেন এই যে দেখেন 7 দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট দিয়েছে, ঠিক আছে। এইটা দেখেন এই যে 7 দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট কিন্তু আমরা এখান থেকে নিতে পারতেছি। তো দেখেন এখানে কিন্তু সব কিছু বলা রয়েছে আনলিমিটেড ইন টু প্যাকেজ, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি 277 টাকা যদি এই প্যাকেজটি অ্যাক্টিভ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা 7 দিন পর্যন্ত আনলিমিটেড যত খুশি আমরা কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবো। ওকে, তো আপনাদেরকে এইটা দেখালাম। আরও কিন্তু এরকম অগণিত এরকম অসংখ্য প্যাকেজ কিন্তু আমাদের রয়েছে, অর্থাৎ কম দামে ভাই, একেবারে কম দামে গ্রাহকের সুবিধার ক্ষেত্রে একেবারে কম দামে লো রেটে কিন্তু তারা যে প্রসেসটা চালু করছে সেটা কিন্তু বেস্ট ভাই, একটা পপুলার। তো দেখেন এখানে অনেক সুযোগ সুবিধা বা অনেক রকমের অফার আপনি এখান থেকে পেয়ে যাবেন। ওকে, তো সেরকম আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা দেখালাম। এই জায়গায় দেখেন আর একটা প্যাকেজ, এটা 30 দিনের মেয়াদে, তবে রেট কম আছে 498 টাকায়, 50 জিবির সাথে 350 মিনিট, একটা ভালো একটা অফার, যা আপনি যদি দোকান থেকে নিতেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনার কেনা লাগতো। আচ্ছা এখন বলতে পারেন যে ভাই তাহলে এই অ্যাপসটি খুলবো কী করে? ভাই এটা খোলার জন্য সর্বপ্রথম আপনাকে এই যে জয়েন রাইসের উপর ক্লিক করতে হবে। ভাই তার আগে কিন্তু কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে এবং এগুলো ফলো করে তারপরে কিন্তু আপনাকে রাইসে কনভার্ট করতে হবে, নাহলে কিন্তু ভাই আপনি আসুলা বাস খেতে পারেন। কী কী কাজ রয়েছে? সর্বপ্রথম যদি আপনার এই বাংলালিংক সিমে নাম্বার 1, এই বাংলালিংক সিমে যদি কোনো ইন্টারনেট প্যাকেজ বা মিনিট প্যাকেজ থাকে, তবে এটা রাইসে কনভার্ট করার আগে এটা কিন্তু আপনাকে কনভার্ট করার আগে এটা যদি থাকে তাহলে কিন্তু এটা সম্পূর্ণ কেটে নিয়ে যাবে কোম্পানি। এই ক্ষেত্রে যারা কনভার্ট করতে চান তারা কিন্তু এই সে বাংলালিংকে কোনো ইন্টারনেট প্যাকেজ এবং কোনো বান্ডেল প্যাকেজ থাকবে না, অর্থাৎ মিনিট প্যাকেজ থাকবে না, অর্থাৎ শুধু টাকা থাকলে সেক্ষেত্রে তারা কিন্তু টাকাটা কাটবে না। তো এখন এই যে জয়েন রাইসের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এখান থেকে জয়েন রাইসের উপর ক্লিক করার পরে দেখেন লগইন ইন সাইন আপ, এই যে লগইন ইন সাইন আপ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে এখানে দেখেন এই যে এখানে নাম্বার পাতাতে হবে, নাম্বার পাতায় তারপর এখান থেকে OTP পাঠাতে হবে। তো আমার কাছে নাম্বারটি নাই, তবে আমি আপনাদেরকে দেখাই। এখন আপনারা লগ ইন করার সম্পূর্ণ প্রসেসটা দেখতে হলে আপনার কী করতে হবে, দেখেন আমার একটা ভিডিও আমি কিন্তু আপলোড করেছি যে ফ্রিতে 60 জিবি ইন্টারনেট বাংলালিংকে নিতে পারবেন, অর্থাৎ ওই রাইস অ্যাপস লগ ইন করে আপনি কিন্তু ফ্রিতে 60 জিবি ইন্টারনেট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি আমার ভিডিওটা কোথা থেকে পাবেন? আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই যে মোর নাম অপশন দেখতেছেন, এই মোর অপশনের উপর ক্লিক করলে সেখানে কিন্তু আমি এখানে এই প্রথম ভিডিও ফার্স্ট ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো, যে আমার ভিডিওটা বা ফার্স্ট কমেন্টটা আমি দিয়ে দেবো। ওকে, তো আপনারা সেখান থেকে এইটা সম্পূর্ণ দেখে নেবেন ভাই। আর একটা ভাই একটা ঝাকাস অফার রয়েছে, সেটা হল কি ভাই, আপনারা কিন্তু অনেকেই কিন্তু দোকান থেকে ইন্টারনেট প্যাকেজ কিনেন ভাই। এই প্যাকেজগুলা যদি আপনারা আমাদের মাধ্যমে এই গ্রুপ থেকে নেন, নড়াইল সেল বাজার, এখানে সকল সিমের ভাই পাইকারি রেটের অফার নিতে পারবেন। এমনকি দোকানদাররাও কিন্তু আমাদের থেকে অফার নিয়ে, গ্রুপ থেকে অফার নিয়ে কিন্তু তারা কিন্তু এই অফারগুলো বিক্রয় করে, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার রয়েছে এখানে যুক্ত হয়ে এখানে আপনারা প্যাকেজগুলো নিতে পারেন ভাই। এখানে যুক্ত হলে কী লাভ হবে ভাই, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, একেবারে লো রেটে আপনি অফার নিতে পারবেন এবং মাসে 10 থেকে 15 হাজার টাকা আপনার ইনকাম থাকবে। আচ্ছা, এখন এই যে 60 জিবি ইন্টারনেট প্যাকেজটি, এটা কিন্তু যে কোনো মুহূর্তে কোম্পানি বন্ধ করে দিতে হয়। সেই ক্ষেত্রে আপনি আপডেট পাবেন কোথায়? আবার এই মোর অপশনে আসতে হবে। এই মোর অপশনে আসতে হলে অনেকে অনেক দিন পরে ভিডিও দেখবেন, সেই ক্ষেত্রে আগে আপনার এই মোর অপশনে আসতে হবে। আসার পরে আবার মোর দেখতেছেন, এখান থেকে আপনাকে কী করতে হবে, একেবারে নিচে চলে আসবেন। আসার পরে দেখেন নিউ পেড মেম্বারশিপ গ্রুপ 2024, এই টেলিগ্রাম গ্রুপে আপনাকে যুক্ত হতে হবে। এই যে দেখেন আমাদের যে টেলিগ্রাম গ্রুপ, এখানে কিন্তু সকল আপডেট কিন্তু দেওয়া হয়। তবে এই গ্রুপে ফার্স্ট আপনাকে যুক্ত হতে হবে। আর একটা অফার রয়েছে, যারা নড়াইল সেল বাজারে যারা রিটেলার রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা 50 জন মেম্বারদেরকে আমরা ফ্রিতে অ্যাড করব, সম্পূর্ণ ফ্রিতে অ্যাড করব, যারা এরকম ভেরিফাই গ্রুপ রয়েছেন তারা। তো আপনারা যদি অ্যাড হতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ভাই। এই বিষয়ে এভরিথিং আমি আলোচনা করলাম। এখানে কিন্তু অনেক কম রেটে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারনেট কিনতে পারবো। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।